হাই ফ্রেন্ডস, তোমরা তো প্রোডাক্ট দুটো দেখলেই। তা এটা হচ্ছে উপমা, উপতান, সরি না উপতান। তা এটা হচ্ছে তিন দিন আমি ইউজ করি স্ক্রাব, এটা তিন দিন ইউজ করি। তারপরে এটা ইউজ করার পর আমি এই অ্যালোভেরা জেলটা ইউজ করি। তা আমার ত্বক দেখতে পাচ্ছ মানে এখন কীরকম আছে, এইটা মাখার পর আমার কীরকম হবে তোমরা দেখবা। তা এটা হচ্ছে অফলাইন থেকে আমার নেওয়া, যেহেতু এটা হচ্ছে আয়ুর্বেদিকের মানে প্রোডাক্ট, তা হচ্ছে এটা এখান থেকেই নেওয়া হয়েছে। তা আমি চলো এটা আমি ইউজ করি, তা তোমাদের দেখাবো যে আমার কতটা গ্লো করছে আমার মুখটা। তাহলে
আমরা মাখছি।
মাখাটা ই করবি, ঠিক আছে? নে স্টার্ট। এই যে বন্ধুরা, এইভাবে দিতে হয়, মুখে মাখতে হয়। তা এটা স্ক্রাব। এই যে পুরো মুখটা আমি লাগিয়ে নিই। দেখো এই যে পুরো মুখটা আমি লাগিয়ে নিয়েছি। এবার এটাকে অনবরত এভাবে ডলতে হবে, যাতে মানে যত স্কিনে যে ময়লা যে জীবাণুগুলো যেগুলো থাকে স্কিনে সেগুলো উঠে আসে। এইটা মানে এরকম ঘষতে ঘষতে, তাই আগে এই যে এখন ঘষছি, তাই এটা ঘষতে ঘষতে মুখের সঙ্গে পুরো একদম মিলিয়ে যাবে। তা আমি এটা ঘষে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি যে মিলিয়ে যাচ্ছে কীরকম। তাই এই যে পুরো একদম হালকাভাবে ঘষে মানে ডলছি, যেহেতু মানে মানে বেশি ডললে স্কিনে একটু ক্ষতি হতে পারে, তা হালকা এরকমভাবে ডলে নিতে হবে। এই যে ডলে ডলে দেখো আমার মুখটা এরকম মিশে, মানে মুখের সঙ্গে একটু মিশে যাচ্ছে সাদাটা।
কত নোংরা উঠে এসেছে।
তাহলে দেখো, এই দেখো হাতে দেখো, ঠিক আছে। তা চলো এবার মুখটা আমি ধুয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে অ্যালোভেরা জেলটা মাখবো, তখন দেখাচ্ছি, ঠিক। তা বোন দেখো বন্ধুরা, দেখো কত গ্লো করছে মুখটা ওই স্ক্রাবটা ব্যবহার করে। দেখো কতটা মানে একদম তোমরা নিজেরা বুঝতে পারছো, আমি মানে একটু কাছে এনে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা গ্লো করছে মুখটা এটা স্ক্রাবে। এবার এরপর এবার অ্যালোভেরা জেলটা মাখবো, আরও মানে তেল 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 করবে একদম পুরো মুখটা একদম পুরো। তারপর একটু ভালো করে মুছে নিই। এই যে আর ফাইনাল মুখটা দেখে নিচ্ছ। এবারে অ্যালোভেরা জেলটা আমি দিয়ে দেবো, তারপরে তোমাদের দিচ্ছি, তখন তোমাদের দেখাচ্ছি। তা একটু আগে একটা কথা শুনতে পেলে, সেটা হচ্ছে আমার ছেলের একটু বদমাইশ করছে, যে বলছে আমি এটা মাখবো। তো ওকে মাখানো যাবে, এটা বাচ্চাদেরও মাখানো যাবে, কোনো অসুবিধা নেই, এটা কোনো ভয়ের কোনো কারণ নেই। গ্লেজ দেবে মুখে, বাচ্চাদের মাখানো যাবে। তাই এই যে আমি নিয়েছি।
এটা হালকাভাবে ই করতে হবে একদম পুরো। আমি একটু আয়নাতে দেখি। এবার দেখো আমার ফাইনাল মুখটা কীরকম গ্লো করছে, কেমন তেল তেলি একদম ভাব। এই তেল তেলিটা ভাবটা পুরো আস্তে আস্তে স্কিনে একদম বসে যাবে, দিয়ে পুরো একদম নরম হয়ে যাবে একদম মুখটা। যাক, আমি ইউজ করে খুব মানে ভালো ফল পেয়েছি, ওই তোমাদের বলছি, তোমরা যদি কেউ মানে নিতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে? আমি যদি কেউ নিতে চাও তাহলে আমি পরে ফোন নাম্বারও আমি দিয়ে দেবো, যদি নিতে চাও তোমরা কেউ তাহলে আমি ফোন নাম্বারও দিতে রাজি আছি, ঠিক আছে? তাই দেখো, তাহলে চলো, ওকে বাই, আর পরের ভিডিওতে দেখা হচ্ছে।